ধুর ধুর, সরকার যে এ সমস্ত লোকজন কেন নেয় আমি কিছু খুঁজে পাই না।
আরে ও বৌদি, এত রেগে গেছে কেন?
আরে আমার নাম তো পদ্মা রানী, আর আধার কার্ডে নাম এসছে পোঁদ মারানি।
হ্যাঁ,
আমি যাকে ভালোবাসি তার সঙ্গে পালাচ্ছি।
বাহ বৌমা, আমার ছেলেটা এবার বেঁচে গেল, আমার সংসার খরচাটা পুরো বেঁচে গেল।
বাবা আমি চিঠি পড়ছি, চিঠিটা আমার শাশুড়ি মা লিখে গেছে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদন।
আবার মদ খেয়ে এসছো তুমি?
আরে মদ কেন খাবো? বন্ধুদের সঙ্গে বেরোনো মানে কি মদ খাওয়া? আর বন্ধুরা ডেকেছিল তাই আমি গেছিলাম, তা বলে কি মদ খাবো? তুমি আমাকে মাতাল ভাবো নাকি? তুমি জানো আমার বন্ধুরা কত বড় লোক বাড়ি থেকে বিলং করে। সব সময় শুধু সন্দেহ আর সন্দেহ, তোর আর ভালো লাগে না।
এই সরে শো, আমি শোবো। সরে শো না, শোবো।
আরে এক কাপ চা এনে দাও না, খুব সর্দি করছে।
এতক্ষণ আমি বাইরে ছিলাম, ফোনটা চার্জে দিচ্ছিলাম, তখন বলতে পারোনি চা করার কথা। সরে শো, সরে শো, সরে শো।
আচ্ছা এক কাপ চা এনেই দাও না।
আমি করতে পারবো না, দরকার হলে নিজে গিয়ে করে খাও।
ঠিক আছে, তোমাকে এত দিতে হবে না।
ধুর, আবার কার ফোনটা এলো, ভালো লাগে না যেন। হ্যালো, কি হয়েছে?
হ্যালো, নিচে যখন চলে গেছো এক কাপ চা এনেই দাও না প্লিজ। ও মা, একটা বাইক কিনে দাও না।
সে পাড়ার টিনা হেঁটে হেঁটে কলেজে যায় কত কষ্ট করে, আর তোর বাইক লাগবে?
মা, আসলে ওই টিনার জন্যই বাইকটা কেনার কথা বলছি।
ফাঁসে গেল বাজে গেল কের কেটাটা,
আচ্ছা, ভালোবাসা মানে কি বলতো?
ভালোবাসা মানে? ভালোবাসা হলো সমুদ্রের মতো, যে ডুবে যায় সে আশিক, আর যে বেঁচে থাকে সে দিবানা।
আর যে এখনো সাঁতার কাটছে
সে বাবা।
ফাঁসে গেল বাজে গেল কের কেটাটা, ফাঁসে গেল।